তান সন্তান ছেলের দরকার নমাজ পড়ক বেশি করিয়া, নফল নমাজ পড়ি আল্লাহর দরবার দোয়া করক, পরে আল্লাহর বন্দেগানের জন্য আল্লাহ যাতে আওলাদ হল দিয়া আবার পরীক্ষা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কুরআন আল কারীমের মধ্যে জানায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার বন্দেগান, ও আমার মায়ার বন্ধ হল, তুমি তান খেয়াল করিও, তোমাদের যখন মাল দিব আমি আল্লাহ আওলাদ দিয়া দেব, মাল আর আওলাদর কারণে তুমি তান আমার জিকির তাকে সরিও না, যাতে এটার কারণে তুমি তান আমার জিকির তাকে সরিয়া যাও না। বেশি মাল হইলে মানুষ আল্লাহ কোনো সময় ভুলি যাইতে পারে, আর আওলাদও বেশি হইলে ভুলি যাইতে পারে। বলে আওলাদ আসল চিন্তা নাই, চিন্তা নাই হইয়া আপনি লক্ষ্য আল্লাহর আল্লাহর জিকির তাকে আপনি বঞ্চিত হইবা না, আল্লাহর জিকির তাকে বাবা সরবা না। এর জন্য দয়া করিয়া এখান আল্লাহ জানাইয়া দিছেন বলে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর জিকির তাকে তুমি তাই মাল আর আওলাদের কারণে সরিও না, কারণ তুমি তার কিতা হইবা। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি মাল পাওয়ার পরে আওলাদ পাওয়ার পরে বান্দারে তুমি তাই যদি ইতা কাম করো, মানে আল্লাহর যদি ভুলি যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, তুমি তাই ধ্বংস হইবা, বরবাদ হইবা, তোমাদের রক্ষা হইব, অসুবিধা হইব, তুমি তার খারাপ হইব, খারাপ হইব, নষ্ট হইবা, বরবাদ হইবা। যদি তুমি তাই মাল আর আওলাদ পাওয়ার পরে যদি কিতাও ভুলি যাও, মাল আর আওলাদ হওয়ার পরে ভুলি গেলে এখন মাল আওলাদ পাইছন, আওলাদ খাজো লাগাইতা, আওলাদ কিতা করতা, খাজো লাগাইতা। আওলাদ ছেলে যারা বড় হয়ে গেছেন গিয়া, এরারে আমরা চিন্তা করি কিলা খাজো লাগাইতাম, কিলা রুজি রোজগারের চিন্তা ধারণা ওটা করি নাই, কর্তা না করি আল্লাহ। আমার আওলাদটা বড় হয়ে গেছে, কোনো খাস শিখতে পারলো না, খালি মা বাবা মা বাবার চিন্তা থাকে, ছেলেরারে বিদেশ পাঠাক্কা, বাইরা দেশ বেশি করিয়া ফাটাক্কা, ফাটাইলে কি হইব দেখবা আপনার ঘর অটোমেটিক একটা পরিবর্তন আইব। বলে কিলা উদাহরণ আপনাদের সম্মুখে আমি আনিয়া, কোন বাড়িত মনে করক্কা ও ওটা গ্লাসও পানি খাইতরা, এগু তো খারাপ নাই বা লাহলা নাই, মনে করলা ওটা গ্লাসও পানি খাইত, মোটামুটি দশ টাকি দরের কাপড় চা খাইতরা, ইলা আছে না আমরা কোনো ফ্যামিলি, কিন্তু মোটামুটি সচ্ছল, আমরা ফার্মু চাইলে আরো দামি লইতাম, লইয়ার না কইয়া কোনো সুরত চলে চলি যাক, হলো না। ছেলে গেছে কি বেঙ্গালুর, চেন্নাই, মিজোরাম, নাগাল্যান্ড, মহারাষ্ট্র, মুম্বাই, মহারাষ্ট্র, মুম্বাই, বেঙ্গালুর সফর করিয়া আসিয়া দেখবা বিশাল যাইব, কোনাখানো যাইব, হইব গমাই, ইটা জগত আর রইছে না, ইটা কম দামি গ্লাস আর পানি খাওয়া যাইত নাই, ইটা মানুষের সামনে আর দিতাম পারতাম নাই। অটোমেটিক ছেলে বিদেশ যাওয়ায় তার চক্ষু ফর্স হয়ে গেছে, আইয়া দেখবা দামি গ্লাস লইব, দামি কাপ লইব, দামি দেখবা ট্রে লইব, কইব ইটা কিছু বদলাইতে লাগবো। এর লাগি ছেলেরা বিদেশ গেলে বাইরে গেলে টাকা পয়সা বাড়ে অটোমেটিক, এরার কারণে আমরা পরিবর্তন আসি, আসেন না না। কোন ফ্যামিলির দেখবা কোনো মেয়ে বড় পালা আখতা পাইলিছেন দিনদারি পরিবারের মেয়ে, ই পরিবারের মানুষ খালি ঘুমায় সকাল সাতটা পর্যন্ত। ই মেয়েগু দেখবা আগুয়ান উঠিয়া নমাজ পড়িব, নমাজ পড়িব আর কয়েকদিন পরে উঠিয়া কইব বলে আব্বা খালি সকালে ঘুমাই, আপনি ঘুমটা কি উঠক হজুর বানি নেও। শ্বশুরের ডাকিব, সারা শর্মে গরমে কইবা, উঠিবা খালি দেখবা নমাজ পড়িবা, আর লাগা বাড়ি গিয়া কইবা রে বা বউ পাইছি বড় বালা, বলে কিতা বলে বেটি গো বড় আগুয়ান উঠিয়া গরম পানি করিয়া দে, বড় বালা বউ পাইছি আর বড় জলদি করে চা নাস্তা খাইলাই। বুঝাইছে কইবাই না না এক বালা মেয়া ইয়া গড় ঢুকছে, ওগুর কারণে পরিবারের সকাল ঘুম শেষ হয়ে গেছে, বুঝাইছে ঘুম ভাঙ্গি ঘুম ভাঙ্গিব না না হয়ে যায়। এর কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান দয়া করিয়া ছেলেরা জীবনে খাজা লাগাইতাম, ছেলেদের রে ভালো নসিহত জীবনে মা বাবা করক্কা, তাদের জন্য দোয়া করক্কা, মুস্তাজাবুদ দাওয়া মা বাবা জীবনে দোয়া করক্কা আল্লাহর দরবার বলে আল্লাহ ছেলেটা বিদেশ বাড়ি বার করিয়া দিছি, আমরা ছেলেরে কোনোদিন মধুরি বানাইও না, গাঞ্জুড়ি বানাইও না, ডাক সেবনকারী আল্লাহ বানাইও না। এইদিকে বিশেষ করিয়া তোমার আওলাদ বার করিয়া দাও, অপর দিকে তুমি তার মা বাবায় দোয়া করো। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া থাকে, এর লাগে মা বাবার দোয়া বেশিরভাগ গ্যারেন্টি আল্লাহ কবুল করিলেন। একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি আনিয়ার সবক হিসাবে, বুস্তান দেশের মধ্যে একজন ওলি আল্লাহ আসলা, যার নাম হইল বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহর ওলি বুজুর্গ মানুষ। ওলি অকলর কাছে গেলে ফায়দা পাওয়া যায়, এর জন্য আমরা ওলিদের কাছে যাই, ওলি আল্লাহ অকলর দ্বারও আমরা খুব বেশি করিয়া যাই, আল্লাহ কি ওলি অকলর দ্বারও গেলে ফায়দা মিলে, আর দোয়ার বরকতে জীবনে ফায়দা হয়। তে বুস্তান দেশে এক মহিলা বার হয়ে গেলা, যে মহিলা হয়ে গেলা দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী বুঝতেই শুনতো, কিছু দেহ ব্যবসায়ী কোনো জায়গায় কোনো মহিলা তাকি যায়, কোনো শহর কোনো হিলস এরিয়া এটা তাকি যায়, নাউজুবিল্লাহ আল্লাহ হেফাজত করক, এটা একটা মহিলা তা হয়, আর এরার কাছে একগুলো মানুষ যায় ন, বুঝাইছেন? তো ওলা দেহ ব্যবসায়ী এক মহিলা বার হয়ে গেল, রুজি করে। বুস্তান দেশের কিছু গণ্যমান্য ব্যক্তি মানুষ সকল গেছেন, গিয়া কইলা ও সাহেব আপনার কাছে আসছি, আপনি যেহেতু একজন বালা মানুষ, আপনি দোয়া করক। আপনার দেশও একজন মহিলা বাইর হইছে, মহিলাটা দেহ ব্যবসায়ী, যেটার কারণে দেশের যুবকরা সারা ছেলেরা নষ্ট হয়ে যাইতা গিয়া।
দেশের সারা যুবকরা নষ্ট হয়ে দিতরা। বলে মেয়েটার বাড়ি কোন জায়গা? বলে অমুক জায়গা। বলে এই মেয়েটারে আমি একবার দেখতে লাগবো। বলে সাহেব আপনি দোয়া করক, তবে যাইতা গেলে অটোমেটিক সমালোচনায় যাইব। মনে করক একটা উদাহরণ আপনার কাছে, আজকে মনে করক কর্ণমধু একজন মানুষ আসন, তার ওপেনলি তেন কি করেন মদ খায়। এই বাড়ির যদি একটা যদি আমরা একজন মেসাব যদি যাওয়া আসা বেশি করি, মানুষে উঠিয়া কইবা মেসাবও দেখা যায় খালি মধুরি বাড়ির লাই কুটুমালা হইবই না হইতে, খালি হলো যাইতা নাক গাড়িয়া খাইতরা খালি জানা হয়ে গেলে প্রকাশ্য হয়ে গেলে যাইতা না, পরহেজ কর্তা অজান্ত অবস্থা গেছেন মেসাব গেছেন সাপ গেছেন বাধা নাই, পরে জানাইতা বলে এই মানুষটা প্রকাশ্য মদ খানেওয়ালা, প্রকাশ্য গাঞ্জা খানেওয়ালা, প্রকাশ্য সু মানে আপনার ড্রাগস খানেওয়ালা, ইলা আছে না নি? যদি ইলা কেউ কয় তে যাইতা না। তে বাইজিদ বুস্তামি তাই একজন আল্লাহর ওলি বুজুর্গ, তাই নি মহিলার বাড়ি কিলা যাইবা গিয়ে একটা সমালোচনা আইছে। তাই কইলা না আমি যাইমু, মেয়েটার না দেখলে হইতো না, আমি মেয়েটারে গিয়ে বুঝাইমু আল্লাহ কুদরতি সাহায্য করতে কইলা। কইয়া গেলাম মেয়ের কাছে। মেয়ের কাছে যখন গেছেন, যাওয়ার পরে সেই মেয়েটা বাইর হইছে, কইছে আপনি কে? বলে আমি বাইজিদ। বলে কেন আসছেন? বলে মা গো শুনছি তোমার কাছে বুঝিন রাত্রিটা অতিবাহিত করা যায়। বলে হ্যাঁ। বলে কি পরিমাণ লাগবো টাকা দিতে হওয়া যায়? তখন সেই মহিলা বাড়াইয়া কইছে, কইছে আমার কাছে প্রায় দুইশো স্বর্ণ মুদ্রা তিনশো স্বর্ণ মুদ্রা আমি লয়, কিন্তু তুমি আমার কাছে আসছো, তুমি একটা রাত্রি যদি থাকো তাহলে পাঁচশো স্বর্ণ মুদ্রা দিতে লাগবে। বাড়াইয়া কইছে দেখি সরিয়া যায় নাকি। তাই কইলা গো মা পাঁচশো স্বর্ণ মুদ্রা দিতে আমি রাজি আছি, তবে আমার দুইটা শর্ত থাকবো। বলে কোন দুইটা শর্ত? বলে এক নম্বর, আমি একটা কাপড় তোমারে আনিয়া দিব, সেই কাপড়টা গায়ের মধ্যে লাগাইবাই আর অজু করিয়া দুই রাকাত নফল নামাজ পড়িবা, আর কিচ্ছু নাই। বাইজিদে একটা কাপড় আনছত, কাপড় আনিয়া সেই মহিলার হাতে তুলিয়া দিছত। মহিলা গায়ের মধ্যে কাপড়টা লাগাইছ, অজু করিয়া নমাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া নমাজ পড়া আরম্ভ করলা। আর এদিকে বাইজিদ আল্লাহর দরবারে দোয়া করলা, আল্লাহ এই মহিলারে আপনি বালা রাস্তার মধ্যে আনিয়া দেখবা, এই মহিলার কারণে দেশের শত শত যুবক গুলা নষ্ট হয়ে যাইতরা গিয়া। নমাজ শেষ হইছে মহিলার, শেষ হওয়ার পরে তো মহিলা তো রাত্রি খাটাইতো বাইজিদ রে নিয়ে। তখন মহিলা কয়, ও বাইজিদ, আমার জীবনে যেটা ভুল করে লাইছি আল্লাহ মাফ দিতে, আপনি মাফ করিয়া দেখবা, আমার জীবনে খারাপ যেটা নেচার ছিল এটা বিলকুল আমার মধ্যে নাই, আপনি আমার এমন নমাজ পড়াইলা যার কারণে আমার ভিতর থাকি খারাপ জিনিসগুলা সব গেছে গিয়া। আপনি দোয়া করক আল্লাহ মাফ দিতা, জীবনে যেটা ভুল করে লাইছি আর আমি করতাম নাই। আল্লাহর ওলিয়ে দুই রাকাত নামাজ পড়াইছেন আর তাই দোয়া করছেন আল্লাহর দরবার, যার কারণে ওলির দোয়ার বরকতে খারাপ রাস্তার থাকি একজন মহিলা বারা রাস্তায় ঘুরিয়ে আসলা। সুবহানাল্লাহ।
এর লাগে এটা মহিলা কোন কোন হিলস এরিয়াত পাওয়া যায়। বড় নির্লজ্জা মহিলা হল, বড় খারাপ মহিলা হল। বাবা শুনবা যুবক ভাইয়ান, কোনদিন খবর পাইবা, শুনলে আস্তাগফিরুল্লাহ পড়িও, পরহেজ করিও। কয়েকদিন আগে শুনতে পারেন আপনারা, এইডস রোগ হইয়া একটা ছেলে শিলচরে মারা গেছে। এইডস রোগ হইয়া কিতার লাগি? এইডস রোগ বেশিরভাগ কোন কারণে? এইভাবে কিছু মহিলা হল আছেন বলে রাস্তাঘাটে কোনো মহিলা হলে দেহ ব্যবসা করিয়া থাকয়, কয়েকজন পুরুষের লাগি মিলামিশা করিয়া থাকয়, এটার তাকি মহিলা হল ই পরিমাণ নোংরা নষ্ট হয়, এটার তাকি একটা যার জীবাণু পয়দা হয়ে যায়, যার কারণে কোনো ভালো ছেলে গিয়া যদি সেই মহিলার সঙ্গে যদি মিলামিশা করিয়া থাকে, এটার তাকি সেই ছেলেটা এমন ভাবে রোগে আক্রান্তিত হইব, বেশিরভাগ এইডস রোগে আক্রমণ হয়ে যায়। এর লাগে এটা ছেলেরা আর জমিন বাঁচেন না, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট এই ছেলেরা আবার মারা যায়। এটা আবার ঠিক না, বেশিরভাগ মারা যায়। বর্তমান সময়ে একটা রোগ আইছে না বেশিরভাগ, কিতা রোগ? সুগার রোগ, বলা না সুগার, হয় আমার ডায়াবেটিস কই নাই, সুগার। এগুলো তো প্রায় কমন হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের এখন না শত পঞ্চাশ জন প্রায় মনে করলে শত, তবে গ্রাম অঞ্চলে একটু কম, শহর টাউনে বেশিরভাগ মানুষের খালি ডায়াবেটিস রোগটা আছে না না যায়। কারণ ইয়া থাকছে এখন আমরা যেটা খাদ্য খাই বেশিরভাগ ইটা সারুয়া, এটা খালি কিতা সারুয়া জিনিস নিয়ে। দুই নম্বরে আগের মতো মানুষে পরিশ্রম করে না, এর লাগি মানুষে খায়। আর কিছু আছে মানুষে ব্যায়াম করে না, মানুষে খায়, খানির মধ্যে লিমিট নাই, আর খাইয়াও মানুষ বেশিরভাগ প্রতিরোধ। রাইতে সার নমাজের পরে খাইবা, খাইয়া কত সময় বাবা অপেক্ষা করবা, কিছু আঠিয়া আপনি ঘুমাইবা, কিছু খাইয়া যদি হাঁটিয়া যদি ঘুমান, খাওয়ার পরেও ঘুমাইতা না, কিছু হাঁটিতা, এটা সুন্নত। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বান্দেগান দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমি যে আয়াতে করিমা দ্বিতীয়টা তিলাওয়াত করলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। আল্লাহ বলছে এমন একদিন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এমন একদিন, একদিন তোমাদের মাল তোমাদের আওলাদ কোনো কাজে আসবে না। কোন দিন? বলে কিয়ামতের দিন। এই দিনও না, এই দিনও মাল এবং আওলাদ সারা কাজও লাগে না। এমন একদিন আসবো যে দিন হইব কঠিন কিয়ামতের দিন, কোনো মাল কাজে লাগবে না, কোনো আওলাদও কাজে লাগতো না। একমাত্র জমিনে যদি আওলাদ যদি কাজও লাগে তুইয়া যাইতা পারো সদকায়ে জারিয়া, আওলাদ যদি দিনের রাস্তায় যদি পড়াইয়া তুইয়া যাইতা পারো, আর যদি মাল যদি আল্লাহর রাস্তার মধ্যে যদি খয়রাত করিয়া তুইয়া যাইতা পারো, এগুলা কিয়ামতের দিন কাজও লাগবো, নতুবা কোনো সম্পদ আপনার কিয়ামতের দিন কাজও লাগতো না।
ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, শুধুমাত্র আল্লাহর জাত এই দিন একমাত্র সালামতি দিবা ওগুলো মানুষে, যা ও মানুষে যারা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল বেশি করিয়া করবা। এর লাগি দয়া করিয়া বাবা নেক আমল হইতে কিতা, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আয় আমালে সালিহাতি মুরাদ ইয়া থাকছে গিয়া নেক আমল বিভিন্ন মানাত তাফসীর আনচন মুফাসসিরিনে কেরাম হলে বয়ান করছ। এক নম্বর হইল গিয়া নমাজ রে আনচন, দুই নম্বরে রোজা লইছেন ইটা নেক আমল, মানুষের সাহায্য করা এটাও নেক আমল, মসজিদের সাহায্য করা এটাও নেক আমল, অসহায় ব্যক্তি ব্যক্তির পাশে দাঁড়ানি এটাও নেক আমল, একজনের গাড়ি আটকে গেছে ঠেলা লইয়া আটকে গেছেন ঠেলা মারা এটা বদনের সৎকার নেক আমল। এর জন্য বিশেষ করিয়া দয়া করিয়া যতদিন দুনিয়ার জমিন থাকবো আমরা নেক আমল বেশি বেশি করিয়া করার চেষ্টা করতাম। যারা নেক আমল করবা, ইন্নাল্লাযীনা আমানু, যারা নিশ্চয় আমল ঈমান আনবো আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল গুলা করব, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদৌস ইকান রাখছো, জান্নাতুল ফিরদৌস তৈয়ার তৈয়ার করিয়া রাখছো। এখন আতরের শিশিতে লেখা আছে জান্নাতুল ফিরদৌস, ওলা জানি হয়ে যায় কোন মেয়ের নাম আছে জান্নাতুল ফিরদৌস, রাখতে পারবা, কোনো বাধা নাই। হলো কয়েকদিন আগে এক ভদ্রলোককে আমারে কইল, হুজুর আমরা দাদি যে এই তো কোরআন শরীফের একটা সূরা আছে তাই নিয়ে পড়েন না। বলে কি? বলে আমরা দাদার নাম তো ইয়াসিন, ইয়াসিন নামটা কেন বল যায় ইয়াসিন। বলে তে কি তো হইছে? বলে তাই ইয়াসিন ইগু পড়েন না, তাই উঠে কইল ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। মাসলা আইছে, আমরা শুনিয়া অবাক হয়ে গেছি, আমরা শুনিয়া ও এর লাগি দয়া করিয়া ইনু ইয়াসিন সূরার নাম গু পড়াও লাগবো। স্বামী ভক্ত হইতে হইতে একেবারে সূরা ইয়াসিনের নাম ছাড়তে হবে, প্রয়োজনে স্বামীর নাম লইতে পারবা। হ্যাঁ তিলাও পাইছি আশ্বিন, আশ্বিন আমরা ভাদ্র মাসের বাদে আশ্বিন মাস এক মাসের নাম আছে না, স্বামীর নাম হইল আশ্বিন আলী, গরুর বিবি বিলকুলই আশ্বিন মাসের নাম লই না, হয় ভাদ্র মাসের ভাদর মাস, বুঝাইছে বিলকুল নাম লই না। ই আশ্বিন নাম লইতে পারবা, পুলিশের নাম জিকাইছে, অফিসারের নাম জিকাইছে, প্রয়োজনে কইতা কোন কি গুয়াইব অফিসার আইয়াল্লা যদি কইন বলে ভাদ্র মাসের ভাদর মাস, কি হাসল লেখি লইব ভাদ্র মাসের ভাদর মাস। ইটা এখন অফিসার এসামিস আছে, ও আমার হাফিজ চাপ দাঁড়ো, আমরা হুজেত ফোড়াত আসলাম তার হাটে এক জায়গার নাম বলা না, এটা জিকাইলা বলে তার হাটাই কার নাম কি তার লাগি লাগবে।
ইটা জায়গা যখন জঙ্গল আসলো আবাদ হইল, আবাদ হইয়ালে অফিসার আইসে তা জায়গার নাম নির্ধারিত করছো, এরিয়া আলগাইতো বা মৌজা আলগাইতো। আইয়া দেখছে অন্য এক বাড়ি এখন খাটো হয়েছে, আর ফুকর দিয়া বিটা পরা নিয়েছে। উঠিয়া কইল এই বাড়ি এখান হার খাটা, বড় ভাইয়া কইছে ছোট ভাইয়ের কথা তার খাটা, ও হে লেখছে তার খাটা। আমরা মনে করছি মানে খাঞ্চি তার খাটা হয়েছে। ও আল্লাহ, বড় ভাইয়া কইছে তার খাটা, ওই গেলে তো তার খাটা। এর লাগে যদি কোন বাদর মাসের বাদর মাস লেখিয়া যাইব, বাদর মাসের বাদর মাস হইব না না কই যায় ইলা অফিসার আইব বা কইতে পারতে। এর লাগে বিশেষ করিয়া আমাদের করিমগঞ্জ বরাক ভ্যালির মধ্যে আমরা বাঙালি জাতি বেশিরভাগ মানুষ, মানুষ নিনা না কোন যায় বাঙালি মানুষ। এই বাঙালি মানুষ আমরা বাংলা লেখা যেটা আছে, বাংলা স্পেলিং যেটা আছে, এটা কিন্তু এসামিস যারা আছেন আসামি মানুষ, তারা সেই বাংলা ভাষাটা পুরাপুরি বুঝে না, বাংলা পড়ে কম, আর যদিও পড়ে পুরাপুরি বাংলাটার উপরে তারা তেমন বেশি আপনার অজ্ঞ, তারা এই ব্যাপারে তেমন জানা নাই। এর জন্য আসামি অনেক অফিসার হল আমাদের আসামের যে সরকার, যে আসাম সরকার মহোদয় বিভিন্ন অফিসিয়াল লাইনে এরারে বিশেষ করিয়া জয়েনিং করা হয়েছে, জয়েন করা হয়েছে। এরা বিভিন্ন অফিসিয়াল কাজ করা, যেমন ভোটার লিস্ট ব্যাপারে হোক, সংশোধন ব্যাপারে হোক, ওটা আসামি অফিসার হল বেশিরভাগ দেওয়া হয়েছে। গতিকে বাংলা নামের মধ্যে অনেক সময় বেশিরভাগ গলত হয়ে যায়, ভুল হয়ে যায়, ওই না না ভুল। যদি বাঙালি দেওয়া হইতো, বাংলা বুঝনেওয়ালা, ওটার নামও ভুল হইল। সেলিম উদ্দিনের জায়গা সলিম উদ্দিন লেখছো, দেখছি বেজার বাদে খালি সংশোধন চলে। হ্যাঁ, আলী আহমদ সাহেব বলছেন তাই খানো দেখছেন ওলা এনআরসির যখন প্রথম লিস্ট আউট হয়েছে, বিমল গুফতার লেখছে কি যে বিমল উফতা, বুঝতে পারছে? আহ গুফতার জায়গা উফতা, হাই রে হাই। এর লাগে আমরা একটা ভোটার লিস্ট আউট হয়েছে, বাপর বয়স চৌষট্টি, ফুয়ার বয়স চব্বিশ, হে দিছে ফুয়ারে চৌষট্টি, বাপরে চব্বিশ, বাদে সংশোধন করছে। ও তা আন্দু হারবা। একেবারে দেখা দিল না নবী গো, স্বপনে দেখা দিল না। মা আমিনার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা আমিনার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা হালিমার কুলে আপনার লালন পালন হইল নবী গো, একবার দেখা দিল না নবী গো, স্বপনে দেখা দিলা না। দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কায় হিজরত করিলাই, দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কায় হিজরত করিলাই, মদিনাতে গিয়ে নবী সোনার মাটি বানাইলায় নবী গো, একবার দেখা দিলা না নবী গো, স্বপনে দেখা দিলা না। পাপি জানি বিনয় করি একবার দেখা দিলাই না, পাপি জানি বিনয় করি একবার দেখা দিলাই না। ও পবিত্র জানিয়া নবী মদিনাতে নিলায় না নবী গো, একবার দেখা দিলে না নবী গো, স্বপনে দেখা দিলে না নবী গো, একবার।
এক ভাইয়ে দিছেন তার আর কবির ভাই বড় ভাই আগে দিছে, এখন দিব আরো দশ হাজার। কবির কবির দশ হাজার বানাইলে বা।